আপনাদেরকে একটা শিক্ষণীয় গল্প বলি। একদিন একটা সাপ প্রজ্বলিত আগুনের ভিতরে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছিল। এটা দেখে একজন ব্যক্তির ভীষণ মায়া হলো। সে কাছে গিয়ে সাপটিকে ওই প্রজ্বলিত আগুন থেকে বাঁচানোর চেষ্টা করলো। ওই লোকটা যেই মাত্র ওই সাপটিকে ধরলো হাত দিয়ে, সেই মাত্র সাপটি কোনো দিক চিন্তা ভাবনা না করে ব্যক্তিটিকে দংশন করলো। বিষের যন্ত্রণা সহ্য করতে না পেরে ব্যক্তিটি সাপটিকে আবার ফেলে দিল সেই প্রজ্বলিত আগুনের ভিতরে। পরবর্তীতে ব্যক্তিটি এদিক সেদিক দেখে একটা ধাতব লাঠি খুঁজে বের করার চেষ্টা করলো এবং সেটা দিয়ে পরবর্তীতে সে আবার সাপটিকে সেই প্রজ্বলিত আগুন থেকে বাইরে টেনে নিয়ে আসলো। এই দৃশ্যটা দেখে পাশে থাকা একজন মানুষ জিজ্ঞাসা করলো যে, তোমাকে তো একটু আগেই সাপটি দংশন করেছে, বিষের যন্ত্রণায় তুমি কাতরাচ্ছিলে, তারপরেও কেন এই সাপটিকে তুমি আবার বাঁচাতে চেষ্টা করলে? লোকটি প্রতি উত্তরে বলল, সাপের স্বভাব কামড়ানো, সে আমার জন্য তার স্বভাব কখনোই পরিবর্তন করবে না, কিন্তু আমি মানুষ, আমার মনুষ্যত্ব আছে, আমার স্বভাব হচ্ছে সাহায্য করা। শত বিষের যন্ত্রণায়ও আমি আমার সাহায্য করা স্বভাবের প্রবৃত্তি থেকে নিজেকে সরিয়ে আনব না। আমার এই গল্পের মর্মার্থ হচ্ছে, আমাকে যেই কষ্ট দিক, যেই বিষের যন্ত্রণা দিক, আমার স্বভাব তার মানুষের কল্যাণ করা, আমার স্বভাব মানুষের সাহায্য করা। শত আঘাতেও যাতে আমার সেই ভিতরের মনুষ্যত্বটা আমি কোনো কারণে বিকৃত না করি, কোনো কারণে বিকিয়ে না দিই। এটাই ছিল এই গল্পের মূল মর্মার্থ। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক এবং কমেন্টস করতে ভুল করবেন না, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।